এখানে নিয়েছি সরিষা ও পোস্ত, জল দিয়ে বেটে নেব। আধা বাটা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও এই একসঙ্গেই ভালো করে মিশিয়ে বেটে নেব। যতটা পেরেছি একদম মিহি করে বেটেছি। এই বাটিতে সামান্য একটু জল ছিল, জলের সঙ্গে মিশিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ হোলির দিনে সবাই তো খুব জমিয়ে হোলি খেলছো। আর দেখো, আমি তো এই যে তোমাদের জন্য রেসিপি করতে বসে গেছি। আজ নিয়ে এসেছি পাবদা মাছ। তো হোলির দিনে আমাদের বাড়িতে আজকে পাবদা মাছ রান্না হচ্ছে। তো তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই জানিও। আর আমার তো হোলিতে আমাকে রং লাগানোর কোনো লোক নেই, তাই আমি এই রেসিপি করছি। আর যদি থাকতো তাহলে হয়তো হোলিতে কোথাও ঘুরতে যেতাম, বসন্ত উৎসবে যেতাম। তো যাওয়ার জন্য তো সব সময় ভাগ্য কপাল হয় না, তো আমারও নেই। কি আর করব, বসে বসে আমি মাছ কাটি। এখানে আমি 300 গ্রাম পাবদা মাছ নিয়েছি। 6টা মাছে হয়েছে 300 গ্রাম। আর পাবদা মাছে তো কোনো রকম আঁশ থাকে না, কেটে নেওয়াটা খুবই সহজ। আর এই যে মিনি এখানে এসে কান্না করছে, মাছ খাবে। সরে যাও, তোমাকে কিন্তু মার হবে। একে একে সবাই হাজির, সরে যাও ওখান থেকে। আলাদা করে কিন্তু পেটের ওইখানে আর কাটিনি, কানকোর সাথে বের করে নিয়েছি। পাবদা মাছ তো আমার ভীষণ ভালো লাগে।
কিরে, কি হচ্ছে এখানে? মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, হলুদ লবণ দিয়ে মেখে নেব। ক্যামেরাম্যান, কড়াইটা কি ঠিক আছে?
একদম।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। প্রচন্ড ফাটে কিন্তু পাবদা মাছ, তেল ছিটে পুরো একাকার হয়ে গেছে চারিদিকে। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। প্রচন্ড ধোয়া হচ্ছে, কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছি, যা ফাটছে। এই মাছগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। মাছ ভাজার পরও কড়াইতে অনেকটা তেল রয়েছে, দিয়ে দিচ্ছি কালো জিরে।
আর এখন দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, তোমরা চাইলে নাও দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। যেরকম গ্রেভি রাখবো ঠিক সেরকম মাপেই দিয়ে দিতে হবে, আমি খুব বেশি গ্রেভি রাখবো না। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম। দেখো মিডিয়াম আছে, 5 মিনিট জাল করে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ঝোলটা একদম ঠিকঠাক আছে, এর থেকে বেশি হলে ভালো লাগে না। নামিয়ে নিচ্ছি এখন। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরাও বাড়িতে একবার করে খেও। আশা করি সবারই খুব পছন্দ হবে এই রেসিপিটা। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।